ইসলামিক দলগুলোর আসার কি কোনো সম্ভাবনা আছে Bangladesh এ?
থাকতে পারে, তবে সেটা খুব বেশি না।
আগামীতে কি ইসলামিক দল Bangladesh এ ক্ষমতা আসার সম্ভাবনা আছে?
এটা আল্লাহ পাক ভালো জানেন, আল্লাহ পাক ভালো জানেন। আল্লাহ যেভাবে ফয়সালা করে ওইভাবে হবে।
অ্যাকচুয়ালি ইসলামিক দল বা ইসের দল সেটা না, মানুষের আস্থাটা মূল জায়গা সৃষ্টি হয়েছে, দেশের আস্থার সংকট সৃষ্টি হয়েছে। এই আস্থাটা ফেরত আসতে পারে এবং মানে এমন দলই মানুষ প্রাধান্য দেবে। ইসলামিক দল বা অন ইসলামিক বলে কোনো কথা নাই, মানুষের আস্থা যে অর্জন করতে পারবে সেই আসবে।
হ্যাঁ, আশা করা যায় ইসলামিক দল ক্ষমতায় আসার সম্ভাবনা আছে, কারণ সবাই চাচ্ছে যে না, দেশটা ইসলামিক দলের উপর যাক, যাতে এর আগে আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি দেশ পরিচালনা করছে, কিন্তু দেখা যায় যে না, কেউই সুন্দরভাবে পরিচালনা করতে পারে নাই। এবার কোরআনের সংবিধান অনুসারে ইসলামিক দল যদি দেশটা চালায় তাহলে সবাই শান্তিতে থাকতে পারবে।
না, এই মুহূর্তে Bangladesh এর যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে ইসলামী কোনো দল আসার সম্ভাবনা খুবই ক্ষীণ। কারণ আমাদের জাতীয় মানে মানসিকতা এখনো ওই অবস্থায় ডেভেলপ করে নাই যে আমরা একটা ইসলামী দলকে দেশের ক্ষমতায় নিয়ে আসতে পারবো।
এই অবস্থা আগামী 10 বছর বা 15 বছরও সম্ভব না, কারণ Bangladesh এর মানুষের মেন্টালিটি এখনো চেঞ্জ হয়নি, ওটা চেঞ্জ হতে সময় লাগবে।
ইসলামী 92%, 95, প্রায় 95% মুসলমানদের দেশ। ইসলামী অনুশাসনে যদি চলে পৃথিবীতে এই দেশ শান্তি থাকবো, অনেক শান্তিতে থাকবো, এদেশের মানুষ খুব ভালো থাকবো। যথেষ্ট সম্পদ আছে, যথেষ্ট জনশক্তি আছে, এগুলো সব কাজে লাগালে সঠিকভাবে সুন্দরভাবে যদি আল্লাহর হুকুমের ইয়ায় চলে তো দেশ পৃথিবীতে দৃষ্টান্ত স্থাপন করব এই দেশ।
ইসলামী আইনে দেশ চলুক, আল্লাহর কোরআনের আইনে দেশ চলে তাহলে আরো উত্তম হবে। একজন ভালো সৎ একজন সরকার দরকার এই দেশে, দুর্নীতিবাজি দেশে যেন না আসে।
ইসলামিক দলের কি আসার কোনো সম্ভাবনা আছে, আপনি কি মনে করেন?
ইসলামী দল আমাকে যে আসুক, দেশের যদি ভালো কিছু করে আসুক, এটা আমরা আসলে ভালো। ইসলামী আসুক, বিএনপি আসুক, যে আসুক না কেন, যে আমাদের জন্য হচ্ছে যে আমরা ভালো একটা চাকরি করব আর একটা ভালো স্যালারি, ভালোভাবে একটা ফ্যামিলি চালাতে পারবো, that's it. আর কিছু আমাদের দরকার নেই। কে কি করব তা তো আমাদের দেখে লাভ নেই। আমরা হচ্ছি সাধারণ জনগণ, আমরা একটু ভালোভাবে চলতে পারলেই এনাফ, আর কিছু প্রয়োজন নেই আমাদের।
অ্যাকচুয়ালি ইসলামিক নন ইসলামিক এটা নিয়ে আমাদের এটা একটা কন্ট্রোভার্সি তৈরি করা, যে আপনার মানে ধর্মীয় যেটা বলে ধর্মীয় একটা কনভেনশনাল নন কনভেনশনাল রাজনীতি, আসলে এরকম কোনো কিছু না। ইসলাম ধর্ম কি আসলে কি খারাপ? খারাপ তো না, বা ও দেশে কি খারাপ না। মূল জিনিস হচ্ছে হলো নীতি নির্ধারক। নীতি নির্ধারণটা কিভাবে হবে এটা হলো মানুষের কন্ট্রোভার্সি তৈরি করা, যে এখানে বিভিন্ন রকম যাতে গোলযোগ সৃষ্টি করতে পারে যে ইসলামিক দল আসলে এটা হবে বা ইয়ে আসলে এটা হবে। অ্যাকচুয়ালি ইসলামিক দল তো শাসন করি নাই, তা দেশের কি এমন পরিবর্তন ঘটছে?
আমি এখন ওই ধরনের কোনো ইসলামিক দলকে আমি দেখতে পাই না। আমি Bangladesh এ সবাইকে দেখি, যারাও ইসলামিক যেসব দলগুলো রাজনীতি করতে রাজনীতির মাঠে আসে, এদেরকেও এখনো আমি ওই অন্যান্য রাজনৈতিক দলের মতোই এই ইয়ে দিতেই, মানে তারা আমাদেরকে অঙ্গীকার করে, কিন্তু কেউ তো অঙ্গীকার রাখে না। জামাত ইসলাম আসুক, যদি দেশের মানুষকে সার্ভিস দিতে পারে রাজনৈতিক দল, সেটা ইসলামিক হোক অন ইসলামিক হোক, মানুষের কিন্তু কোনো এসব নিয়ে চিন্তা থাকবে না। আপনার উন্নত দেশগুলোতে দেখেন ওরা কিভাবে ওরা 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 এগুলো নিয়ে চিন্তা করে না। ওদের এক একবার এক এক রাজনৈতিক দল আসে, কিন্তু ওদের সবাই জনগণকে একটা সার্ভিস দেয়। হ্যাঁ, জনগণের কিভাবে জীবন মান উন্নয়ন করা যায় এটা নিয়ে চিন্তা করে।
সম্ভাবনা না বললে ভুল। কেন সম্ভাবনা থাকবে না? যদি ওনারা দেশের জনগণের এই লক্ষ্যগুলো নিয়ে আগে এবং এক প্ল্যাটফর্মে আসে, অবশ্যই কি আছে সামনে। এই সময়টা যদি ওনারা ডেভেলপ করতে না পারে বা ওনারা একত্র হতে না পারে, আমার মনে হয় না ভবিষ্যতে এরকম সুদূর কোনো সময় আসবে আর কি।
ইসলামী দল আসতে সময় লাগবে, কারণ আপনি ইসলামী বেশিরভাগ দলগুলোই আপনার যেমন জামাত হয়তো মাঠে ভালো আছে, কিন্তু তাদের কার্যক্রমগুলো দেখবেন যে সব শিক্ষিত লোকদের নিয়ে। তো বাংলাদেশে তো সবার শিক্ষিত লোক না, তো তারা কতজন আপনার ই করবে? এলাকা ভিত্তিক যান, এলাকাতে জামাত একটা প্রোগ্রাম করলে আপনারা খাতা কলম ছাড়া, লিখিত ছাড়া তারা কোনো প্রোগ্রাম করে না। তা আমাদের এলাকায় উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে কতগুলো মানুষ শিক্ষিত, কিন্তু মানুষ তো আপনি বাদ দিতে পারবেন না, জনগণ তো বাদ দিতে পারবেন না। আর যদি বিগত সব বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট হিসাব করে কেউ কিছু মানুষ লোকজন হিসাব করে না আমাদের এই হয়েছে, এখন আমরা ওখান থেকে মুক্তি চাই, বাংলাদেশের প্রেক্ষাপট এটা কঠিন।
সবাই এক হইতে হবে, এটাই স্বাভাবিক। জোট হলে তো আরো খুবই ভালো এবং নির্বিঘ্নে আসবে ইনশাল্লাহ, এটাই স্বাভাবিক, নির্বিঘ্নে, কোনো ঝামেলা নাই। এখন ম্যাক্সিমাম লোক যারা খারাপের দিকেও ছিল এরাও কইতেছে না আমরা বহুত দেখছি খারাপ ভালো সবই দেখছি, এখন আমরা এই দিকটা দেখতে চাইতেছি, ইসলামী অনুশাসনটা দেখতে চাইতেছি। আল্লাহ যদি কবুল করে, সম্ভাবনা বেশি আর কি, এটা আমরা মনে হয়। আমিও অন্যরকম ছিলাম, কিন্তু আল্লাহ রহমতে দেখতেছি যে এই দেশে শান্তির দরকার, হয়ে যাবে ইনশাআল্লাহ, খুব ভালো হবে। আমরা এই আশা করি যে মানুষ শান্তিতে থাক, আমরা শান্তিতে থাকি, দেশের মানুষ মুসলমান, আমরা ম্যাক্সিমাম মুসলমান, ইসলামী অনুশাসনের ন্যায় বিচার, এদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, এটাই মূল কথা আর কি, এটাই চাই আর কি। আর
এখানে আগে পরে ইসলামিক দলটা ছিল জাতীয়বাদী বিএনপির সাথে জড়িত। এখন যেহেতু আলাদা, দেশে সুষ্ঠু নির্বাচনে কে আসে বলা যায় না, তবে বিএনপির দিকটাই বেশি। তো নির্বাচনের এখতিয়ার তো সবাই যার যার পক্ষ থেকে এই নীতিমালা দিবে, কে কি করবে না করবে। তবে এটা জনগণের একটি এখতিয়ার, যাকে ভালো মনে করবে তাকেই পরবর্তী সরকার হিসেবে দেখতে চাই আর কি।
ইসলামিক দলগুলো তো এখন দেখা যায় যে মোটামুটি একটু অ্যাডভান্স হই। তো অ্যাডভান্সে ইসলামিক দলগুলা যদি বেশি ইসলাম ইসলাম করে তাইলে এখানে এতটুকু সুবিধা করতে পারবে না, কারণ দেশ তো অন্যভাবে আগাইয়ে গেছে অনেক বেশি। এরপরও আমরা অনেকটাই আশাবাদী যে তারার যে একটা উদ্যোগ, এই উদ্যোগটা আমরা দেখতেছি যে একটা সুন্দর উদ্যোগ, ওই হয়তোবা ভালো করতে পারে, হয়তোবা ভালো করতে পারে, আমরা আশাবাদী।
আর আমাদের দেশে একটা বিষয় কি, সেটা আমি খুব মানে আমার খুব খারাপ লাগে, সেটা হচ্ছে এই এক দল আসবে আরেক দল চলে যাবে, ইতিহাস বিকৃতি এই ব্যাপারগুলো, এগুলো নিয়ে কেন আমাদের ইয়ে থাকবে? আমরা একটা জাতি হিসেবে কেন এখনো মানে ঐক্যবদ্ধ হতে পারবো না, একমত আসতে পারবো না কেন? আমাদের এখনো 71 থেকে আমরা এগোতে পারবো না কেন? আমরা এখনো ওই জায়গাতে ডিসপিউট রেখে দিচ্ছি। আমাদের করা উচিত এখন নতুনভাবে আগানো উচিত। বিশ্ব অনেক এগিয়ে গেছে, আমরা অনেক দেরি করে ফেলছি ইতিমধ্যে। আমরা তথ্য প্রযুক্তি কোনো কিছুতে আমরা এগোতে পারি না। আমরা চায়নাকে দেখেন খুব দ্রুত এগিয়ে যাচ্ছে, আপনি ইউরোপ আমেরিকা তো অনেক আগেই উন্নতি করে ফেলছে। তো আপনি সাউথ ইস্ট এশিয়ার দেশগুলো দেখেন, মালয়েশিয়া টালয়েশিয়া এরা উন্নত হয়ে গেছে। আমরা আমাদের রাষ্ট্রে দেখেন কোনো দিকে আমরা ফোকাস দিই না। আমরা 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 আমাদের পরিবেশ প্রকৃতি অনেক সুন্দর ছিল এই দেশের, আমরা একটা পর্যটন খাতের দিকে আমরা কোনো গুরুত্ব দিতে পারলাম না।
যদি তারা এসে যদি করতে পারে, খারাপ কোনো কিছু না। অ্যাকচুয়ালি আমরা চাই দেশের সার্বিক উন্নয়ন, আমরা সঠিকভাবে থাকতে পারি, সঠিকভাবে মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে থাকে, মানুষ, সাধারণ মানুষ, গরিব মানুষ যারা আছে, মধ্যবিত্ত, এটা সঠিকভাবে চলতে পারে, দেশে কন্ট্রিবিউট করতে পারে, এমন সুযোগ সৃষ্টি করে দিতে পারবে যে আমি মনে করি তাকেই এ দেশের ক্ষমতায় আনা উচিত। অ্যাকচুয়ালি ইসলাম নন ইসলাম বলে এখানে কন্ট্রোভার্সি তৈরি করার কোনো মাধ্যম হয় না।
মানে বাংলাদেশে ইসলামিক দলের কোনো ক্ষমতা আসার সম্ভাবনা আছে বাংলাদেশে?
কোনো সম্ভাবনা নেই, কোনো সম্ভাবনা নেই,
ইসলামী দলের
কোনো সম্ভাবনা নেই।
ক্ষমতা আসাটা আমি চোখে দেখি না,
ইসলামী দল সম্ভাবনা আসবে কি দিয়া?
কোনো সম্ভাবনা নাই।
দেশই যদি না থাকে আপনি ইসলাম কই প্রচার করবেন, ঠিক না? আজকে সামান্য সামান্য জিনিস নিয়ে আমরা আমাদের মধ্যে অনেক বিভক্তি, অনেক বাধা, অনেক ভাগ। আমার কথা হলো আমরা কিন্তু এক হইতে পারলাম না। দেশের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে মৌলিক এই মানুষের যে মৌলিক অধিকারগুলো, এগুলোই আমরা বাস্তবায়ন করতে পারলাম না, অথচ আমরা ধর্মের দোহাই দিয়ে একে অন্যের উপর দোষারোপ করতেছি। এই এদের নিয়ে আমার বলার আসলে তেমন কিছু নাই।